ছুটির দিনে ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করা আমার আগেরই অভ্যাস। দেশ ছেড়ে এত দূর আসার পরও এই অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারিনি, তাই সুযোগ পেলেই বেরিয়ে পড়ি একটু ঘোরাঘুরি করতে। আজ সরকারি ছুটি, তাই ভাইয়া ভাবির সাথে আমরাও বেরিয়ে পড়ি ঘোরাঘুরি করতে। প্যারিসের পার্কগুলিতে ঘুরতেই আমার বেশি ভালো লাগে। এখানে এত এত পরিমাণে পার্ক যা আমি প্রতিদিন একটি করে ভিজিট করলেও এক বছরেও সবগুলি ঘুরে শেষ করতে পারবো না। তাই সুযোগ পেলেই চেষ্টা করি নতুন কোনো একটা পার্ক ভিজিট করতে। আর আজ আমরা ভিজিট করব প্যারিসের অন্যতম সুন্দর একটি পার্ক, যার নাম প্যারিস ফ্লোরাল পার্ক, আর ফ্রান্সেতে বলে পার্ক দো ফ্লোগাল। আমার আগের ভিডিওটিও প্যারিসের একটি পার্ক নিয়ে করা, যে পার্কটি প্যারিসের চেরি ফুলের বাগানের জন্য বিখ্যাত। চেরি ফুল যদি আপনাদের ভালো লাগে চাইলে আগের ভিডিওটি দেখতে পারেন। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হই। ওইদিকে রানা ভাইও তার ফ্যামিলি নিয়ে রওনা হয় পার্কের উদ্দেশ্যে। আমাদের আগেই ভাইয়া ভাবি চলে এসেছিল, তারপর সবাই এক হয়ে প্রবেশ করি পার্কের ভেতর।
টিকিট কিভাবে কি করলো?
সাত বছরের কম হচ্ছে গ্রাচুই ফ্রি, আর ওরটা হচ্ছে মনে হয় দুমি অর্ধেক, ওর হচ্ছে টাকা এক টাকা পঞ্চান্ন, আর হ্যাঁ দুই টাকা সত্তর।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা বসার লোকেশন খুঁজতেছি, কিন্তু সুইটেবল প্লেস পাইতেছি না। মনের মতন লোকেশন খুঁজতেছে।
তোমার জন্য ফুলের বিছানা,
হুম,
ফুলের বিছানা।
ফুলের বিছানা।
আমরা সবসময় যেই পার্কে আসি সাথে কিছু খাবার দাবার নিয়ে আসি আর বসে বসে পার্কগুলি এনজয় করি। Parc Floral ডি paris হলো একটি পাবলিক পার্ক এবং বোটানিক্যাল গার্ডেন।
উনিশশো উনসত্তর সালে তৈরি এই পার্কটি আন্তর্জাতিক উদ্যানতত্ত্ব প্রদর্শনীর জন্য তৈরি করা হয়েছিল। এটি প্যারিসের চারটি বোটানিক্যাল গার্ডেনের মধ্যে এক। পার্কটির মোট জমির পরিমাণ একত্রিশ হেক্টর, যার ফলে আয়তনের দিক থেকে এই পার্কটি প্যারিসের চতুর্থ বৃহত্তম পার্ক। পার্কটিতে একটি বড় কনসার্ট স্টেজ, একটি রেস্তোরাঁ এবং একটি ক্যাফে রয়েছে। তাছাড়া একটি বড় প্রদর্শনী হল, একটি আর্ট গ্যালারি এবং একটি খেলার মাঠও রয়েছে এখানে। পুরো পার্ক জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে ছোট ছোট অনেক ফুলের বাগান।
ও ডাকতাছে ময়ূর, ওই যে আওয়াজ শুনছি ওদিক থেকেই, এইটাই ডাকতাছিল। এই পার্কটার বিশেষত্ব হচ্ছে এই ময়ূরগুলি এখানে ছাড়া থাকে, ওরা নিজেরা নিজেরাই হাঁটে, বিচরণ করে রাস্তায়। এই দেখেন, ও হাঁটতে হাঁটতে আমরা ঝর্ণার সামনে চলে আসছি। এই হাঁসগুলি কিন্তু দেখলে অনেক ভয় করে, ওরা না তেড়ে আসে, এজন্য ভয় করে আমার। একটু আগে একটা এরকম তেড়ে আসছিল। ও ও এই দেখো ডিম পেড়ে রাখছে, কত বড় বড় ডিম দেখো, এই যে দেখছো কত বড় ডিম।
এখন বাজে প্রায় আটটা, পার্কও বন্ধ হওয়ার সময় হয়ে গেছে। অনেক বড় পার্ক এটা, একদিনে ঘুরে আপনাদের দেখানো সম্ভব না। যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। মূলত আমরা আসছিলাম এখানে ফুলের অনেক বড় একটা গার্ডেন আছে, এই গার্ডেনটা দেখার জন্য। কিছুটা আমরা ফুল দেখছি এখানে, পুরা পার্ক আমরা ঘুরে শেষ করতে পারিনি। তবে ইনশাল্লাহ চেষ্টা করব অন্য কোনো এক সময় বাকি পার্কটা ঘুরে দেখার। এখন আমরা চলে যাচ্ছি, আর আমাদের এই ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও বেশি বেশি করে আপনাদের আরও সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখাতে পারি।